Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. A brand new day and a brand new vlog. So without any further ado, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। এখানে বেড গুছানো হয়ে গেছে, এখানে ম্যাঙ্গো অ্যাজ ইউজুয়াল এদিক ওদিক করে বেড়াচ্ছে। অ্যান্ড এই পর্দাটাও সুন্দরভাবে এখানে হয় না যে কি বলে না টাই করে নিয়েছি। এই পাশে অমিত একটা ব্লেন্ডার করেছিল, তারগুলো এখান থেকে গেছিলো, তাও মানে পর্দাতে একটুখানি ঢেকেই যায় অ্যান্ড ভালোই লাগে ওভারঅল। আজকে ফর আ চেঞ্জ অমিত নিজের অফিস রুমে বসেনি, আজকে সকালবেলা থেকেই লগ ইন ছিল অ্যান্ড ও এখানে বসে আছে অ্যান্ড কাজ করতে করতে তিনি মাছ খাচ্ছে। সকালবেলা ব্রেকফাস্ট তো করা হয়ে গেছিলো, এখন তিনি কাজ করতে করতে মাছ খাচ্ছে। এখানে এখন ম্যাঙ্গোর খাবারটা বানিয়ে নিচ্ছি। ওকে ইউজুয়ালি ভেজিস দেওয়া হয়, চিকেন আর রাইস, ওটা হচ্ছে ওর পেটেন্ট খাবার। আর একটু তাড়াতাড়ি বানিয়ে নিই কেন বলো তো, কারণ না প্রেশার কুকারটা একটু টাইম পরে খুলি অ্যান্ড ওটা ঠান্ডা হতেও টাইম লাগে, অ্যান্ড যতক্ষণ না একদম ঠান্ডা হচ্ছে ওকে দিই না খেতে। ম্যাঙ্গো এখানে এসে বসে আছে, যখনই আমি রান্না বান্না কিছু করি ও এখানে এসে বসে থাকে। অমিত আজকে বাইরে কাজে বসেছে, তো ওর অফিস রুমটা পুরোপুরিভাবে আমি পেয়ে গেছি। না, আমি আজকে এখানে কাজে বসবো না, এখন রাত্রিবেলা বসবো। বাট আমি ঘরটাকে একটুখানি ভালো করে ক্লিন করতে চাই। এখানে এখানে যা যা আছে সব কিছু ক্লিন করে দেবো, প্লাস ওর টেবিলটাকেও একটু মুছে দেবো, কারণ ম্যাঙ্গো থাকে তো সবাই হেয়ারগুলো টেবিলের পরে মানে চিপকে টাইপের যায়। তো যাই হোক, ভালো করে একটুখানি ক্লিন করে নিই রুমটাকে।
You don't come around here no more. Why'd you have to let me go? Let me go, go, go. You don't think about me no more. Why can't I just let it go? Let it go, go, go. Why'd you have to show me heaven? Just to leave me down in hell.
অনেক টাইম লাগলো সব কিছু গুছাতে, বাট সব কিছু ফাইনালি হয়ে গেছে গোছানো। অ্যান্ড ম্যাঙ্গো আমার হেল্প করছিল, এসে আমাকে একটু চুমু খেয়ে যায়, আমাকে একটু আমার পাশ থেকে একটু ঘুরে যায়, আমাকে একটু এনার্জি দিয়ে চলে যায়। হাঁপিয়ে গেছি। আর পাখাটা অফ করা আছে, ব্লগ করছি বলে, তাই জন্য আরও গরম লাগছে। এনিওয়েজ, এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এখন রুমটা কেমন লাগছে।
Don't come around here no more. Why'd you have to let me go? Let me go, go, go. You don't think about me no more. Why can't I just let it go? Let it go, go, go.
অমিতকে আমি বলেছিলাম বাইরে থাকতে যতক্ষণ না পরিষ্কার হয়। তুই কিছু ডিফারেন্স দেখতে পাচ্ছিস?
এখানটা পরিষ্কার দেখতে পাচ্ছি, না নর্মাল ওটা।
নর্মাল ব্যাপার, হ্যাঁ, আমার 1 ঘন্টা লাগলো সবকিছু করতে। এখানে সবকিছু হ্যাং করা হয়ে গেছে, এই জায়গাটাও পরিষ্কার করে দিয়েছি, নিচে সবকিছু সেগ্রিগেট করে দিয়েছি।
কেমন লাগছে আমার সাজানোটা?
এত লম্বা হাত যে আমি এগুলো দেখাতেই পাচ্ছি না।
কেমন লাগছে আমার সাজানোটা?
তোর সাজানোটা সত্যি সত্যি বল, ভালো লাগছে?
কেমন লাগছে? তুই বল কেমন লাগছে আমি সাজালাম এতক্ষণ ধরে?
হ্যাঁ, শয়তান কোথাকারে। যাই হোক, কি সুন্দরভাবে সবকিছু গোছানো হয়ে গেছে। আরও গুছাতে হবে, বাট ঠিক আছে।
আমার হ্যামলেট কোথায়?
হ্যামলেট, ও হেলমেট নিচে রাখা আছে। যাই হোক, এটা বন্ধ করে দিয়েছে। এটা হচ্ছিল আমাদের লন্ড্রি ব্যাগ, আর এইটা হচ্ছিল ম্যাঙ্গোর বক্স বলতে পারো, এর মধ্যে সব ম্যাঙ্গোর টয়েস থাকে। একটু বল যে ভালো লাগছে কি খারাপ লাগছে?
দেখ, তোর কাজ নিখুঁত হয়, আমার কোনো টেনশন নেই, আমি রিল্যাক্সে আছি।
টেবিলও পরিষ্কার করে দিচ্ছি, বাথরুম না এখন তো জামা প্যান্টগুলো পরিষ্কার করে দিচ্ছি।
বাথরুমটা পরিষ্কার করে দিচ্ছি।
বিশ্বাস করো আমি গুছিয়ে কিচ্ছু চাই না অমিতের থেকে বা কারোর থেকে, আমি শুধু এইটুকু চাই যে দেখে বলবো বাহ ভালো লাগে, এর বেশি আমার কোনো এক্সপেকটেশন বা আশা থাকে না। এখন কয়েকটা জামা প্যান্ট আছে যেগুলো ময়লা হয়ে গেছে, সেগুলোই ধুতে দিলাম। দেখাচ্ছে 1.5 ঘন্টা লাগবে ধুতে, তো ওটা হতে থাকুক, ওটা হয়ে গেলে তারপর মেলে দেবো। আজকে একটুখানি হালকা মেঘলা ওয়েদারও আছে, বাট ঠিক আছে, আজকে না সকালে কালকে সকালে শুকিয়ে যাবে। ম্যাঙ্গো কেমন হয়েছে রুমটা? পরিষ্কার লাগছে? হ্যাঁ, এই দেখ তোর টয়েসগুলো এখানে সব আলাদা করে পরিষ্কার করে রেখে দিয়েছি। হ্যাঁ ভালো লেগেছে? এরকম থামতে থামতে দেখি, ও বলছে ভালো হয়েছে, বুঝিস? তোমাদের তো সকাল থেকে এটা দেখাতে ভুলেই গেছি, একদম মাথা থেকে স্কিপ করে গেছিলো যে এটা তো ব্লগে আমি এখন অব্দি শেয়ার করিনি। মিনি ব্লগ একটা বানিয়েছিলাম, বাট ব্লগে দেখে নাও। এটা হচ্ছিল আমাদের নতুন মন্দির যেটা এসে গেছে, অ্যান্ড এরকম হচ্ছে হলো দেখতে। হাইটটা হচ্ছে হলো 6 ফুট আর এই ব্রেথটা হচ্ছে হলো 3.5 ফিট। তো এরকম হয়েছে। এটা কাস্টমাইজ করে বানিয়েছি, কোথা থেকে বানিয়েছি সেটাও বলে দিচ্ছি। এটা হচ্ছে হলো POJ থেকে। আমি ওদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নিতে পারো। অ্যান্ড ভেতরটা হচ্ছে এরকম, শিব ঠাকুরের মূর্তি বসবে এখানে, প্লাস আমাদের যে ঠাকুরগুলো ছিল পুনেতে তাদেরকেও এখানে স্থাপনা করা হবে। এটাতে না একটা ছোট্ট লাইটসের কাজ বাকি আছে, সেটা ওরা বলেছে 5-7 দিনের মধ্যে এসে করে দিয়ে যাবে। বাট হ্যাঁ, আমার অমিতের তো খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো ডেফিনেটলি জানিও। আর এটা কিন্তু মার্বেল না বা প্লাই না, এটা হচ্ছে হলো কোরিয়ান শিটের উপরে এই ডিজাইনটা, তাই জন্য একটু বানাতে বা কাস্টমাইজ করতে একটু টাইম লেগেছে। বাট আমাদেরকে বলেছে যে এটা পুরো হোল লাইফ ইউজ করতে পারবে, মানে হোল লাইফের বললো গ্যারেন্টি আছে, যতদিন তোমরা ইউজ করো কোনো খারাপ হওয়ার চান্স নেই। প্লাস আমাদের দেখেও এত ভালো লেগেছিলো, আর ভাবছিলাম যে নিজেদের জন্য যদি সব কিছু ভালো ভালো নিই তাহলে ঠাকুরের জন্য সবথেকে বেস্টটাই নেওয়া উচিত। তো হ্যাঁ, এটা হচ্ছিলো আমাদের নতুন মন্দির।
You don't come around here no more. Why'd you have to let me go? Let me go, go, go. You don't think about me no more. Why can't I just let it go?
একটুখানি ফ্রেশ হয়ে নেবো। অলসো তোমরা না অনেকেই জিজ্ঞেস করছিলে যে ফার্নিচারগুলো একটুখানি প্রাইস শেয়ার করে দাও, কিছু ডিজাইন শেয়ার করে দাও। তো দেখো আমি তো নিজে কিনতে চাই, আমি আর আমি যাই, তো যা টুকটাক দেখি তোমাদেরকে বলেও দিই, প্লাস নাম্বারও শেয়ার করে দিই। বা তোমরা যদি নিজেরা চাও যে একটা ডিটেল ভিডিও আমি শেয়ার করি, যেখানে হয় না যে 10টা বেড দেখিয়ে দিলাম, কি ডাইনিং টেবিল কিরম কিরম আছে দেখিয়ে দিলাম, এরকম যদি তোমরা চাও জানিও। আমি এই চ্যানেলে তো পোস্ট করবো না, আমার আরেকটা চ্যানেল আছে, এটা হচ্ছিল shopping Saga, the shopping Saga বলে চ্যানেলটার নাম, স্ক্রিনে মেনশন করে দেবো, চাইলে ফলো করতে পারো। ওখানে আমি এরকম টাইপের ভিডিও বানাই, ধরো লেহেঙ্গার কালেকশান, শাড়ির কালেকশান, আগে আমি বিয়ের কার্ডের কালেকশান, গোল্ড জুয়েলারি কালেকশান। আমি কোনোদিনও ফার্নিচারের উপরে ভিডিও করিনি, বাট তোমরা যদি চাও ওরকম একটা ভিডিও, কারণ ওটা শপিং রিলেটেড চ্যানেলই আছে, তাহলে আমি একটা ডিটেল ভিডিও কিন্তু করে দিতে পারি। যে কোনো একটা স্টোর যেখান থেকে আমরা কিনেছি তাদের কাছে একবার জিজ্ঞেস করে নেবো, তারা যদি পারমিশন দেয় তাহলে আমি একটা এরকম ডিটেল ভিডিও করে দেবো। তোমরা জানিও তোমরা যদি সেরকম কিছু চাও তো।
You don't come around here no No more. Why'd you have to
আমি এই জাস্ট ফ্রেশ হয়ে নিলাম। আজকে হচ্ছে হলো 14ই অগস্ট অ্যান্ড আজকে রাত্রেবেলা আমরা সবাই প্রোটেস্টে নামবো। আমার হোল ফ্যামিলি আজকে প্রোটেস্টে নামবে, আমরা সবাই যাব। কিছু কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে হলো আমরা সবাই কিছুদিন ধরে বলেই যাচ্ছি যে we want justice, we want justice, and আমরা বলতেই থাকবো যতক্ষণ না জাস্টিস আমাদেরকে দেওয়া হচ্ছে, জাস্টিস এই কেসটাতে দেওয়া হচ্ছে। তার সাথে সাথে আমি কিছু কথা আরও বলতে চাই যে আমরা কিন্তু শুধু একজনের জন্যে জাস্টিস চাইছি না, আমরা কিন্তু সব মেয়েদের জন্য এবার জাস্টিস চাইছি and at the same time সব মেয়েদের জন্য সেফটি চাইছি। একটা small portion of the tax যদি আমরা এই সেগমেন্টে ইনভেস্ট করি, আমার মনে হয় না যে মেয়েরা এতটা পরিমাণ আনসেফ ফিল করবে, সেটা শহরে হোক, গ্রামে হোক, যেখানেই হোক। আমার মনে হয় যে সবসময় যদি একটা স্পেশাল ইউনিট থাকে অ্যান্ড যেটার উপরে আমাদের গভর্নমেন্ট, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, স্টেট গভর্নমেন্ট হোক, এনি গভর্নমেন্ট, আমি পার্টি পলিটিক্সে যেতে চাইছি না, আমি অ্যাজ অ্যান ইন্ডিয়ান আমার কি ভিউ পয়েন্ট আমি সেটা রাখতে চাইছি। I think কিছুদিন আগে একটা রেপ কেস ধরা পড়েছিল যেখানে একটা 3.5 বছরের বাচ্চাকে রেপ করা হয়েছে। আমরা এরকম অনেক কেস দেখেছি যেখানে একটা 80 বছরের মহিলাকে রেপ করা হয়েছে, একটা 30 বছরের মেয়েকে রেপ করা হয়েছে, একটা 40 বছরের মাকে রেপ করা হয়েছে। রেপ কেস আমাদের দেশে কন্টিনিউয়াসলি আসতেই থাকে, বাট যতক্ষণ মানুষ রাস্তায় নেমে প্রোটেস্ট না করে আমরা কেউ সেই জিনিসটাকে গুরুত্বই দিই না। আর বছরের পর বছর, বছরের পর বছর আমরা সেটাই করে এসেছি। আমরা কিছু জিনিস যখন আসে বা কিছু জিনিস যখন লোকে খুব স্ট্রংলি প্রোটেস্ট করে, আমরা তখনই সেটার ব্যাপারে কথা বলি অ্যান্ড তারপর there are no action taken against it. আমরা কবে ইন্ডিপেন্ডেন্স ডে অ্যাকচুয়ালি আমরা কবে সেলিব্রেট করতে পারবো, যেখানে আমরা বলতে পারবো ট্রুলি কি হ্যাঁ I am a woman of this country and I feel truly safe in my home. আমি আমার ওয়ার্ক প্লেসে সেফ ফিল করি, আমি একটা রেস্টুরেন্টে সেফ ফিল করি, আমি একটা হসপিটালে সেফ ফিল করি, এটা আমরা কবে বলতে পারবো? এখানে সত্যি বলছি ফাইটটা কিন্তু একজনের জন্য না, অবভিয়াসলি ফাইটটা একজনের জন্যে, but the issue is much bigger than this. আমাদের গভর্নমেন্টের বলো বা আমাদের যে ল অ্যান্ড অর্ডার আছে আমাদের দেশে, এটা চেঞ্জ করতেই হবে। এটা যদি আমরা চেঞ্জ না করি কোনোভাবেই আমার মনে হয় না যে এটা স্টপ হবে। এই সব জিনিস হওয়ার পরেও 12 তারিখে একটা রেপ কেস রেজিস্টার্ড হয়েছে ইন্ডিয়াতে, 13 তারিখে একটা রেপ কেস হয়েছে। একটা রেপ কেস, একটা তো জাস্ট কথার জন্য বলছি, অনেক রেপ কেস রেজিস্টার্ড হয়েছে। তো এটা হতেই থাকবে যতক্ষণ না খুব স্ট্রিক্ট রুলস আসবে আমাদের দেশে। কিছু বাজেট একদম এই সেগমেন্টকে দেওয়া উচিত যেখানে কিনা উমেন সেফটির উপরেই বাজেটটা দেওয়া উচিত, যেখানে এক্সট্রা ভ্যান্স থাকবে, এক্সট্রা পুলিশ থাকবে, একটা স্পেসিফিক নাম্বার থাকবে, ফোন নাম্বার থাকবে, যেখানে মেয়েরা ইমিডিয়েটলি ফোন করতে পারবে, বা যদি মেয়েদের ফ্যামিলি থেকে কেউ ফোন করতে চায় তারা ফোন করতে পারবে। উইদিন 15 to 20 minutes জিনিসটা পুরোপুরিভাবে রিজলভ হবে, তারা সেই ক্রাইম এরিয়াতে পৌঁছাবে, এরকম টাইপের কুইক জিনিস আমাদের দেশে এখন খুবই পরিমাণ দরকার। আর এই চেঞ্জটা আমরা মনে হয় সবাই চাই, শুধু মেয়েরা চাইছে সেটা না, আজকে মেয়ে, ছেলে, বাবা, ভাই সবাই কিন্তু চাইছে যে প্রত্যেকজন যাতে সেফ ফিল করে। অ্যান্ড আমার মনে হয় যে আমাদের এই প্রোটেস্টটা চালিয়ে যেতে হবে, শুধু একজনের জন্যে না, প্রত্যেক কটা মেয়ের জন্য, প্রত্যেক কটা ফ্যামিলির জন্য যাদের বাচ্চাদের রেপ হয়েছে, যারা নিজেদের ডটারকে হারিয়েছে, কেউ কার মাকে হারিয়েছে, তাদের প্রত্যেকের জন্য আমাদের মনে হয় যে এই জিনিসটাকে চালিয়ে যাওয়া উচিত। অ্যান্ড এবার কিছু না কিছু চেঞ্জ দরকার। এত বছর আফটার ইন্ডিপেন্ডেন্সও যদি আমাদের রাস্তায় নেমে আমাদের জন্যে মানে সেফটির জন্য আমাদের নামতে হয়, তো it's a shame. হ্যাঁ, I hope কে আমার দেশে রুলস অ্যান্ড রেগুলেশনের উপরে পুরো ফেথ আছে, আমি জানি যে চেঞ্জেস আসবে, and I am truly praying for that in a very peaceful manner.
রাত্রিবেলা আমরাও বেরোচ্ছি, তো আমি রিকোয়েস্ট করবো যে যেরকমভাবে যতটা পারো তোমাদের মতনভাবে তোমরাও এই প্রোটেস্টে অ্যাক্টিভেট হও, নিজেরা ইনভলভ হয়ে যাও। মানে কি এই হিনিয়াস ক্রাইম এখন আস্তে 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 না পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া উচিত, এগুলো হওয়াই উচিত না ফার্স্টলি। তো যে যেরকমভাবে পারো, আমি তো সবাইকে ব্লেম করবো না, দেখো অনেকের অনেক ফিজিক্যাল প্রবলেমস হতে পারে, তাই বেরোতে পারবে না, কিন্তু সে বাড়িতে বসে অন্যরকমভাবে যে প্রসেস পারো, ইনস্টাগ্রামে বলো, এই ফেসবুকে বলো, অন্য সোশ্যাল মিডিয়াতে বলো, নিজের তরফ থেকে যারা যারা করো করণীয় করো। আর যারা যারা পারবে বেরোতে তারা সবাই আজকে সেরকম তোমাদের আশেপাশে যেখানেই মার্চ হচ্ছে সবাই যাও। Let's unite together এই ক্রাইমের against and we want justice যত তাড়াতাড়ি হোক। কেন কি এরমভাবে বসে থাকলে যতদিন আমরা যদি এটা যদি কারো নিজস্ব বাড়িতে হতো তাহলে আমরা হয়তো এরকমভাবে বসে থাকতাম না, আমরা নিজেরা অনেক হাত পায়ে মারতাম। তো নিজেদের বোনের হিসাব বোন ভেবেই জিনিসটাকে আমরা এগোই, সবাই মিলে একসাথে বেরো। আমি আর রিয়াঙ্কো আজ রাত্রিবেলা যাচ্ছি, and to be very honest we are not doing this for any content. আমি আর রিয়াঙ্কো ওরকমভাবে এটাকে ভাবছি না, সত্যি কথা বলতে আমরা মেন্টালি খুব ডিস্টার্ব। তো আমি এইসব জিনিস না যখনই কিছু হয় না তো আমি একটু আলুফ থাকি, একটু সেট ব্যাক থাকি, রিয়াঙ্কো আলুফ থাকি, কেন বলতে এইসব জিনিস আমরা খুব এফেক্ট হয় আমাদের। তো it's not because of content, it's just a cause, যে কজটাকে আমরা ইগনোর কোনো রকমভাবে করতে পারবো না। আর আমাদের এখানে ইনভলভ হতে আমাদের মন থেকে চাই, তো আমরা যাচ্ছি। ওখানে গিয়েও হয়তো আমরা ভ্লগ অতটাও বেশি করবো না, বাট আমরা যাচ্ছি। তো আমি রিকোয়েস্ট করবো তোমরাও সবাই মিলে এই প্রোটেস্টের সাথে তোমরা জড়ো, আর let's ask for the justice immediately, যত তাড়াতাড়ি হোক তত তাড়াতাড়ি আমাদের জাস্টিস চাই। আর যারা যারা ক্রিমিনালস সব কটা ইমিডিয়েটলি অ্যারেস্ট করা হয়, অ্যারেস্ট করে উইদাউট এনি ট্রায়ালস এন্ড তাদের ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হয়।
Hang করে দেওয়া হয়।
এটা আমাদের এটা দাবি যে কোনো ট্রায়ালস দরকার নেই, এখানে যা হয়ে গেছে এরপর কোনো ট্রায়ালের কোনো মানে হয় না। They should be given the capital punishment immediately without any trials, এটা আমাদের বক্তব্য। সো let's hope কি খুব তাড়াতাড়ি যাতে ক্রিমিনালস অ্যারেস্ট হয়ে যায়, and let's unite together and march for this protest. আর আমরা সবাই মিলে আজ যাচ্ছি, তো I will request কি তোমরা সবাই আসো।
আর একটা কথা তোমাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে হলো আজকে যে ব্লগটা তোমরা দেখছো সেটা মানিটাইজ আমি করবো না। This is just a very small thing from my end, but আমার মন মানবে না যদি আমি এটাকে মনিটাইজ করি। তো আজকের ব্লগটা কিন্তু কোনোভাবে মনিটাইজেশন মানে অন থাকবে না। যদি তারপরেও তোমরা কোনো রকম অ্যাড দেখতে পারো তো মেবি ইউটিউব থেকে দিতে পারে, but I don't know the process, আমার ওটা একটুখানি দেখতে হবে। বাট আমি আমার সাইড থেকে মনিটাইজেশন অন করবো না। আমি আর অমিত এখন বেরাচ্ছি 6টা মতন বাজে, আর এখানে একটা ছোট্ট পাপির সাথে দেখা হলো, ওর নাম ছিল রোজি, ওর সাথে একটুখানি খেলছিলাম। এনিওয়েজ এখন বেরাচ্ছি, কোথায় যাচ্ছি গিয়ে বলছিলাম।
Don't come around here no more. Why'd you have to let me go? Let me go, go, go. You don't think about me no more. Why can't I just let it go? Let it go, go, go.
তো আমরা একটুখানি হোম সেন্টার, এটা হোম সেন্টার তো আমি খুব কনফিউজ হয়ে যায়, সেন্টার ওটা হচ্ছে হোম টাউন,
সেন্ট্রাল, এইটা home town, central home town, ওটা হচ্ছে হোম সেন্টার।
হ্যাঁ এটা খুব কনফিউজ হয়ে যায়। তো এখানে এসেছি একটুখানি, এখানে কি দেখতে এসেছি,
এখানে ভ্যানিটি ড্রেসিং।
ড্রেসিং টেবিল একটুখানি দেখতে এসেছি এখানে। এই হ্যাঁ কি সুন্দর না, এটা 30,000, অনেক ভালো কিন্তু এটা।
হ্যাঁ,
এই বেডটার সাথে এরকম সেট আছে, খুব সুন্দর লাগছে। এই পেন্টিংটা বা এই আর্ট যে পিসটা আছে খুব সুন্দর লাগছে দেখতে। এখানে ভ্যানিটিও দেখলাম, বাট ওই হোয়াইট কালারের মধ্যে পাচ্ছি না। এখানে না খুব সুন্দর হোম ডেকোরের উপরে জিনিসপত্র আছে, মানে একটা ব্লু কালারের পেন্টিং দরকার, বাট ওটা আমি পাচ্ছি না। সত্যি এখানে হোম ডেকোর আইটেমগুলো খুবই সুন্দর ছিল। অন্য একদিন একা একা আসতে হবে, অমিতের কোনো ইন্টারেস্ট নেই, বাবা বলছে চল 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 অন্য জায়গায় যাবো। যেরকম বলেছি অমিতের এইসব জিনিসে খুবই অল্প ইন্টারেস্ট। অনেক জায়গায় খুঁজছি বাট জানি না কেন সব তো পাওয়া যাচ্ছে, বাট ভ্যানিটি পাওয়া যাচ্ছে না, বাট ড্রেসিং টেবিল ভালো যেরকম চাইছি পাওয়া যাচ্ছে না। একটা সেদিন ভালো পেয়েছিলাম বাট সাইজটা হলো না। আর একটা জিনিস, তোমাদের বেডটা দেখি বললাম না 30,000 ভুল বলেছিলাম, পরে চেক করলাম প্রাইস ওটা 90,000 ছিল। আমি তাই ভাবছি 30,000 এত সুন্দর বেড, না 90,000 ছিল। যাই হোক আরও সামনে দুটো তিনটে স্টোর আছে, একবার গিয়ে দেখি যদি ওখানে পাই, কারণ ওটা খুব দরকার গো এখন, অনেক দিন হয়ে গেছে, মানে খাটটা চলে আসবে ভ্যানিটিটা চলে আসলে কি বলতো পুরো সেট আর মানে মোটামুটি গোছানো হয়ে যাবে। তাকিয়ে আছিস কেন আমাদের দিকে, গান শুনছিস না তুই?
ফুচকা খেতে ইচ্ছা হচ্ছে।
হ্যাঁ এই এখানে কতজনের সাথে দেখা হয়েছে বলো? ও ভাবছিল যে আমি কি আমি না,
হ্যাঁ, আমি ভেবে দেখতে মানে আমি ভাবতে এখনো পর্যন্ত আমার গায়ে কাঁটা দিচ্ছে।
আরে না ওরকম ব্যাপার। এখানে তো আমাদের আগেও বলেছিলাম ফেডোরাতে কাস্টমাইজেশন অপশন আছে, তো আজকেও এসে আরো উপরে, তো আজকেও এসে কয়েকটা অপশন দেখলাম, যেরকম চাইছি হচ্ছেই না কোথাও। এখন আমি ভাবছি কোনো রকমভাবে কম্প্রোমাইজ করে যেটা পাচ্ছি সেটাই নিয়ে নিয়ে হয় না যে আর খুঁজে খুঁজে এনার্জি আর এনথুজিয়াজম চলেই গেছে। একটা শুধু পেয়েছিলাম ভালো অনলাইনে, কিন্তু ট্রাস্ট করতে পারছি না যে সে ভালো হবে কি হবে না। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি ডাইরেক্টলি বাড়ি।
You don't come around here no more. Why'd you have to let me go? Let me go, go, go. You don't think about me.
চিনার পার্কের পরে নোয়াপাড়ার সামনে যে ক্রোমা শোরুমের সামনে দোকানটা, যেখান থেকে রিয়াঙ্কা কি আইফোনের স্ক্রিন গার্ড কাভার সব ভেঙে গেছে।
স্ক্রিন গার্ড ওইগুলো চেঞ্জ করি, সব ভেঙে গেছে পুরো, মুখের মধ্যে কাঁচ লেগে লেগে কেটে যাচ্ছে, ভেঙে গেছে।
যেটা আমি আগে ব্লক করছি সেটারও ভেঙে গেছে। হ্যাঁ,
But I guess you had other plans. I wish I'd known in advance that way. Maybe I could've got in my heart, but now I'm just back.
বাড়িতে এসে আর ব্লগ করা হয়নি, এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, বেরাচ্ছি। চল ম্যাঙ্গো। আমি আর ম্যাঙ্গো এখন এখানে ওয়েট করছি, অমিত গাড়ি আনতে গেছে। আজকে এত বৃষ্টি হচ্ছিল কি বলবো, এখন হালকা একটু বৃষ্টিটা কমেছে, তারপরে আমি আর অমিত বেরোচ্ছি। হট করে সাডেনলি বৃষ্টিটা নেমে গেছিলো মাঝখানে।
You don't come around here no more.
Why'd you have to let me go? Let me go, go, go. You don't think about me no more.
আমরা প্রায় বাড়ির এখানে চলে এসেছি, বাট দেখতেই পাচ্ছ কারেন্ট চলে গেছে, একদম অন্ধকার।
Why
আমি আর সুমন চলে যাব, আর তারপরেরটা তোমাদেরকে একটু পরে শেয়ার করে দিচ্ছি। এখানে সুমন এসে গেছে আমাকে নিতে, অমিত এখন বাড়ি যাবে, বা এদিকে ম্যাঙ্গোকে রেখে তারপর বেরাবে। Tata tata tata. Amit পরে আসছে ভাইয়ের সাথে, বাড়িতে আগে যাবে, ম্যাঙ্গোকে রাখতে হবে কারণ ম্যাঙ্গো আছে আমাদের সাথে। আর এদিকে জুই আর ছোট আমার জন্য ওয়েট করছে। ম্যাঙ্গো বাই বাই। দেখে নাও আমরা এসে গেছি মধ্যমগ্রামে। এখানে সবাই অলরেডি গ্যাদার করা স্টার্ট করে দিয়েছে। আর যে মেন পয়েন্টে গ্যাদার করবে আমি আর সুমন এখন সেখানেই যাচ্ছি। আমরা এখানে অলমোস্ট পৌঁছে গেছি আর দেখতেই পাচ্ছ যে সবাই এসে গেছে, জাস্ট মেন পয়েন্টে যাওয়া অবধি অপেক্ষা।
নিউ ব্যারাকপুর থেকে আমরা র্যালি বার করেছি সবাই মিলে, সকল বোনেরা, ভাইরা, বন্ধুরা মিলে প্রোটেস্ট করার জন্য। অনেকক্ষণ ধরে চলছে র্যালি। মোট 10 থেকে 12 হাজার লোক নিউ ব্যারাকপুরে রীতিমধ্যে জড়ো হয়ে গেছে। আমরা সবাইকেই বলবো যে we want justice, এবং কি যারা অপরাধী তারা যেন ফাঁসি পায়, এই নিয়ে আমরা বেরিয়েছি এবং সবাই হাতে হাত মিলিয়ে আমাদের মা বোনেদের পাশে আজকে আমরা দাঁড়িয়েছি। আমরা চাই পশ্চিমবাংলার সব মানুষরা দাঁড়ায়। তো র্যালি প্রায় 2 থেকে 3 কিলোমিটার কভার করে ফেলেছি আমরা, আরও আমরা 4 কিলোমিটার যাব। নিউ ব্যারাকপুর, গোটা নিউ ব্যারাকপুর জুড়ে সবাই এসছে আজকে এখানে, কম বেশি দেখতে পাচ্ছ যত মা বোনেরা, দিদিরা যারা এসছে সবাই আজকে একজোট হয়ে আমরা র্যালি করছি। তো র্যালিটা চলবে যতক্ষণ না শেষ হয় ততক্ষণ আমরা চালিয়ে যাব।
বিচার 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 চাই। Want justice. We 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 want justice. বিচার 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 চাই।
র্যালি আমাদের শেষ। এখানে জল দেওয়া হচ্ছে সবাইকে, ওয়াটার বটল। তো জলের বোতল নিয়ে আমরা একটু দাঁড়িয়ে আছি এখন, একটু দাঁড়িয়ে এতক্ষণ হেঁটে আমরা এখানে আমাদের র্যালি শেষ করলাম। এখানে মোমবাতি জ্বালানো হচ্ছে, মোমবাতি ধরিয়ে আসলাম। তো একটা কথাই বলতে চাই, সবার মা বোনেরা যেন সুরক্ষিত থাকে, সঠিকভাবে বাড়ি যেতে পারে, সবাই যেন সব জায়গায় সেফ থাকে, এটা নিয়ে আমাদের র্যালিটা ছিল। আর আরজি করে যে ঘটনাটা ঘটেছে এটার জন্য আমরা সকলে জাস্টিস চাই।
হাই এভরিওয়ান, কালকে রাত্রেবেলা আর ব্লগটাকে কন্টিনিউ করা হয়নি। আমরা সবাই জয়েন করেছিলাম প্রোটেস্টটাকে। কিছুজন আমরা নিউ ব্যারাকপুর থেকে জয়েন করেছিলাম, কিছুজন আমরা মধ্যমগ্রাম থেকে জয়েন করেছিলাম। আমি পার্সোনালি মধ্যমগ্রাম থেকে জয়েন করেছিলাম। এনিওয়েজ, যেরকমভাবে কালকে আমরা প্রোটেস্ট করেছি, আমাদের এই প্রোটেস্টটাকে চালিয়ে যেতে হবে। অ্যান্ড একটা কথাই আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে হলো we all want justice and that is it.